কিছু মানুষের পেছে সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আসলে এসব করা কিন্তু একদম অন্যায়। দিদি আই বলছি ভাই হজিলা ওই এই যে দিদি এসে
কে
কিয়া সন্ধ্যার সময় আইসি, হসপিটাল আইসি না পরে আমি কই যাই দেখি আমরা ভাই তখন আর ঘুরে বাদ যাবেন কোন সময়, তা দুদিন থাকি আর পরে গেলে গেল এলে গেলে হইছি।
তোমার বোন আছে, আমি রান্দা বেড়ে খাওয়াইতাম না, এইবারে দাসী বান্দি পড়ছি না তো আমি যে তোমার কেজ মতো করবাম, তোমার বোনের কেজ মতো করবাম। আমার কি চাপাইছো তোমরা? আমার কি সাকরা নিয়ে আনছো বা কিন্যা কোন তো সাকরা নিয়ে লইছ যে তোমারে করো লাগবো, তোমার বোনের খেজমত করো লাগবো, তোমার সব গোষ্ঠীর খেজমত করতাম আমি। এলা
আচ্ছা আমার লগে বই নাইছে, তুই কি ব্যবহার করতেছিস আমার লগে? তুই একটু অনেক সঙ্গে বাচ্চা একটু ব্যবহার কর।
কি বাচ্চা ব্যবহার করতাম, কি ব্যবহার করতাম বাচ্চা? আমি ব্যবহার করিয়া বালা বালা করিয়া দেখাইছি। দুদিন পর পর বাপরে বোনের লয় পরে গেহারা টেনে টেনে জামার বাইতে,
কে আমার বোন আমার বাচ্চা তো না, বোন বোন যদি বাইত না আইব কই?
দুদিন পর পর তোমার বোন আয় পরে বই ভাই
কে আইতা তো না, তুই বাইত যাস না,
একটু সরম লজ্জা কিচ্ছু নাই। দুদিন পরে পরে ভাই বোনের আয় পরে লাগে, ভাই বোন রান্দা বাড়া খাইবা লাগে, বালা বুড়া খাই তার তো নাইলে দুই এক সন্ধ্যা লাগে নয় পরে।
কি ব্যবহার করতেছ?
কি ব্যবহার করতেছি তোমার বোনের আনছো কে লাগিয়া? আমিও তো কিছু করবার পারতাম না তোমার বোন ছেলে।
কে আইন না কে আমি মহাভারত ধ্বংস করেছি বোনের রান্না ন? হ্যাঁ আমি কি মহাভারত ধ্বংস করেছি বোনের রান্না?
তোমার কেজমত করবাম, তোমার বোনের কেজমত করবাম, সবের কেজমত করবাম, আমরা কি পাইছো জিগাই? আমি আছে না কোনো চাকরানি না তোমার বাড়ির, যে সারা কাম করে আমার ভাই খাওয়া লাগবো তোমরা রে।
আচ্ছা এমন কি কামটা করস তুই কসে? আইসে বিপদ পড়িয়া দুইটা দিন থাকবো আর যাবো গা। হ্যাঁ
এরকম কি বিপদ পড়ছে একেবারে, কেউ মরে গেছে?
আচ্ছা দিদি আল্লাহ মুখটা খুলুন।
আমার বোন আছে, তুমি তো আগে কইলা না একবার, আগে কইলা যে আমার বোন আছে।
এই হুন হুন, বহুত সময় ধরে অনেক কিছু শুনলাম, অনেক কিছু শুনলাম, আমার আমার আতান লাগতো না।
থাক
জামাইয়ের বোন বোন তোর বোন বোন জামাইয়ের বোন কি তোর বোন না?
না দিদি, আমি আগে জানতাম না, আমি ঘরে যাই।
তুই যা অপমান করব না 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 না, তোর লগে আর আমার কোনো এই বাড়িতে আমার আর থাউন যেত না, বুঝা বুঝাস?
আমি জান হেরারে কথাটা কইতাম, শুনুন দিদি, আমি জান হেরারে কথাটা কইতাম, মানে হেরাতে বিশ্বাস করতেন না, জান হেরা বোন এরম না।
আমি আজ হ্যাঁ কই জামাই
আজকে প্রমাণ পাইছো নাতে নাতে, এই এটা প্রমাণ করবার লেগেন হেরা আমি বুড়া পরে মুখ ডাকে আনছি।
আজ
কতখানি ব্যবহার করে আমার লগে। আমার বোন যদি এই তাইয়ে একটা সন্ধ্যা দূরের কথা, এক গ্লাস পানি আমার বোনের মুখ উড়ে না, উঠবার আগে হের মুখ চলে, আমার বোন উড়ানের তো আবার ঘুরে জান লাগে।
কিরে ফজিলা, তুই তো আগে এরম আসলি না, ওন কি বা এরম হইলি রে তুই? হ্যাঁ কি কি বলেছে কি বলেছে তুই কি হানি করলে তুই?
দিদি আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আর কোনো দিন হইতো না।
এন তো হের বোন বললে যে তুই আমারে কত্তানি অসম্মানি করলে, তে হের বোন আইসে করতে, তোর বোন আইসে করতে। হ্যাঁ
দিদি আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন এরকম হইতো না, আমার মাফ করে দাও, মাফ করে দাও তুমিও আমারে।
না, এটা একটা এটা এটা কোনো ভুল না। জুতা মারা যদি পরে একজনটা যদি জুতা মারে রে পরে যদি মাপ চায়, এর মাপের হইতো না। জামাই কি কইয়াম, হ্যাঁ জেনি করলো আমি তো দেখলাম নিজে চোখে। ভাই আসলাম তো ভালো লাগে আনে লইছুন, অন জামাই তো ঠিকই আছে, কিন্তু বোনটা আমার বেশি হও না। কেলেকে বোন যদি হইতো তে সব বোনের এক সমানই দেখলইলে, কেলেকে আজ যা হ্যাঁ নিজের উদ্দর বোন বলে
মানে হের বোন বোন আমার বোন বোন না, আমার বোন গাঙ্গা দাবাই আইছে আর হের বোন কলজা টুসা নাকি?
হয় এরমই তো। অন তো দেখলামই তো দেখলামই তো মানে এরমই তো বোঝা গেল।
এই হের মতন কিছু সেরেনার কারণে সংসারের মধ্যে এরম। সবই যদি সবিরে জামাইয়ের বোন হোক আর বাবুর বোন হোক, সবই যদি বোনের নজরে দেখতো তা আজকে এই দিনটা আনা আই না, একটা সংসারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না।
ভালো হয়ে যায় বুঝা।
কিছু কিছু মানুষের কাছে সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আসলে এসব করা কিন্তু একদম অন্যায়। আমরা জানি না কতটুকু অভিনয় করার হয়েছি, কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, পেজটা ফলো করবেন। আসলে যারা মেয়েরা আছেন বা বউ আছেন তারা কেউ কোনোদিন অবহেলা করেন না, সবাই এক নজরে দেখবেন, দেখবেন সংসারটা খুব রঙিন।